অনেকেই ফেসবুক খোলার সময় ইমেল অ্যাকাউন্ট দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করেন। সেক্ষেত্রে জেনে হোক বা না জেনে হোক আপনারা ফেসবুকের নোটিফিকেশানটা জিমেলে আসা অন করে ফেলেন। তো অনেক সময় আপনাদের বিরক্ত অনুভব হয়, কারণ ফেসবুকে বিভিন্ন ধরনের বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বিভিন্ন মেসেজ আসে, যার কারণে ইমেল ফুল হয়ে যায়। তো অনেকেই চান জিমেল অ্যাকাউন্টে ফেসবুক থেকে যেন কোনো নোটিফিকেশন না আসে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখিয়ে দেব ফেসবুকের নোটিফিকেশন ইমেলে আসা কিভাবে বন্ধ করবেন। তো ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। তো আপনারা ফেসবুকের নোটিফিকেশন ইমেল আসা বন্ধ করার জন্য ফেসবুকে প্রবেশ করবেন। রাইট সাইডে থ্রি লাইন অপশন, এখানে টাচ করবেন। এখানে আপনারা এই সেটিং আইকনে টাচ করবেন। সেটিং আইকনে টাচ করার পরে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখানে দেখেন একটা অপশন চলে আসছে নোটিফিকেশন। আপনারা এই নোটিফিকেশনে টাচ করবেন। নোটিফিকেশনে টাচ করার পরে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখেন লেখা আছে আদার নোটিফিকেশন, আপনারা এখানে টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখেন কতগুলো অপশন চলে আসছে। যে এখানে ইমেল যে লেখাটা আছে, আপনারা এই ইমেল লেখার এই সুইচটা অফ করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুকের নোটিফিকেশন কখনো আর ইমেলে আসবে না। তো এখানে আমি এটা বন্ধ করে দিলাম। দেখেন এটা বন্ধ করে দেওয়ার পরে সুইচটা কিন্তু ব্লু কালার থেকে অফ হয়ে গেছে। তার মানে আপনাদের ইমেলে আর কোনো নোটিফিকেশন আসবে না। আপনারা চাইলে শুধুমাত্র নোটিফিকেশন পুশ করে রাখতে পারেন। তার মানে আবার অনেক সময় এস এম এস এর মাধ্যমে নোটিফিকেশন আসে মোবাইল নাম্বারে, সেক্ষেত্রে এটা বন্ধ করে দিলে হবে। আর যদি পুরো নোটিফিকেশন বন্ধ করতে চান তাহলে এই যে টিকমার্ক এখানে অফ করে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।